কিসের উপর সবচেয়ে বেশি জোর দেবেন?
দেখুন, সংগঠনের উপর সবচেয়ে বেশি জোর দেওয়ার ব্যাপার, কারণ উত্তর বিধানসভা আমরা তিনটা বিধানসভা নির্বাচনে পরাজিত হয়েছি সামান্য কিছু ভোটের ব্যবধানে। এবার একটা সুযোগ আছে, আমাদের অঞ্চল বুথ এবং ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আছে। প্রতিটা ক্ষেত্রেই আমরা বিজেপির বিরুদ্ধে লড়াইটা করেছি এবং বিজেপি অনেকটা পর্যদুস্ত। সেই সঙ্গে সুকুমার বাবুরা যে কাজ করেছেন, এখনও পর্যন্ত কোনো এলাকায় কোনো বুথে এমএলএ কোঠার কোনো রকম কাজ করতে পারেনি। মানুষও ক্ষুব্ধ আছে এবং মানুষের মধ্যেও একটা কথা প্রচারিত হচ্ছে যে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে না জেতালে এই উত্তর বিধানসভা কেন্দ্রের ডেভেলপমেন্ট সম্ভব নয়। আমরা সেই লক্ষ্য নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছি।
বললাম দাদা, আপনার ব্লকে তো দীর্ঘদিন ধরে দলের মধ্যে ব্যাপক গোষ্ঠীকন্দল রয়েছে চরম, সেটাই কিভাবে সামলাবেন বা কি করবেন?
না, বহুদিন ধরে বিষয়টা না, বহুদিন ধরে গোষ্ঠীকন্দল ছিল না, আর গোষ্ঠী কন্দলও সেটা না, এটা সামান্য একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছিল অঞ্চলে কিছু কিছু নেতাকর্মীদের মধ্যে। তো সেটা আমরা অনেকদিন আগে মিটিয়ে নিয়েছি এবং অঞ্চলে অঞ্চলে বসে আমাদের নেতৃত্বরা একটা জায়গায় চলে এসেছে। ওই পরিস্থিতি এখন আর নেই।
বলছি যে দুজন জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি, ওই ব্লকে একাধিক কমিটি আপনাদের জেলা সভাপতি আগে করেছে, পরবর্তীতে যে ব্লক সভাপতি হয়েছিল সে করেছে। এই যে একটা লেজে গোবরের পরিস্থিতি হয়ে আছে, এইটা কতটা বাধা হবে বলে মনে করছেন?
না, আমি তো বললামই যে মূল বিষয়টা হলো বুথ স্তরে এবং অঞ্চল স্তরে। অঞ্চল স্তরে আমরা মিটিয়ে নিয়েছি সবাই। যারা যারা ঘোষিত অঞ্চল সভাপতি ছিল বা নেতৃত্ব ছিল, আপনারা দেখতে পাচ্ছেন সবাই একসঙ্গেই আছি আমরা। এবং এই পরিস্থিতিটা বেশি দিন চলতে পারেনি, এটা সবাই উপলব্ধি করতে পেরেছে। দলের স্বার্থে আজকে আমরা সবাই একসঙ্গে হয়েছি এবং বিধানসভা নির্বাচনের পর করার জন্য আমরা সকলে মিলে একসঙ্গে প্রস্তুত আছি। ওই বিষয়গুলো এখন আমাদের কাছে গুরুত্বপূর্ণ।